আসসালামু আলাইকুম। সিঁড়ি করলে কতটুকু জায়গা লাগে এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি একটা সঠিক ধারণা পাবেন। তো এখানে যে আমরা সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা হচ্ছে আমরা এখানে যে যে রাইজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আমরা ছয় ইঞ্চি করে নিয়েছি। আর এই যে ধাপগুলো দেখতে পাচ্ছেন, ধাপগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি। এখানে রাইজার এবং ধাপ, এটা হচ্ছে আপনার যদি ধাপের হাইটটা যদি আরও বাড়ায় দেন তো সেক্ষেত্রে কিন্তু জায়গা বেশি লাগবে। আবার এখানে যদি রাইজারগুলো যদি আপনার আমরা এখানে ছয় ইঞ্চি দিয়েছি, যদি পাঁচ ইঞ্চি দিতাম তো সেক্ষেত্রে কিন্তু আরও জায়গা বেশি লাগতো। তো এখানে আরেকটা হিসাব হচ্ছে আপনার, আবার যদি আপনার এই পাশে এখানে আমরা আমাদের রয়েছে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, এইটা হচ্ছে আপনার আমরা সাড়ে তিন ফিট করেছি। তো সাড়ে তিন ফিট, এটা যদি সাড়ে তিন ফিটের জায়গায় চার ফিট হতো, চার ফিট হলে কিন্তু আরও বেশি জায়গা লম্বায় আরও বেশি জায়গা লাগতো। তো টোটাল আমাদের এই সিঁড়িটা রাইজারগুলো ছয় ইঞ্চি এবং ধাপ দশ ইঞ্চি এবং করতে গিয়ে আমাদের কতটুকু জায়গার প্রয়োজন হয়েছে তো সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে আমাদের এই যে প্রথম এখানে যে চৌকিটা রয়েছে, এই চৌকিটা হচ্ছে আমরা আমরা চার ফিট করে নিয়েছি। টোটাল আমাদের এখানে কতটুকু জায়গা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আমাদের দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পনেরো ফিট এক ইঞ্চি রয়েছে, মানে আমরা ওই পাশে কাঠের বাহিরে ধরেছি, যার কারণে পনেরো ফিট এক ইঞ্চি হয়েছে।
উল্টা করিস।
তো টোটাল হচ্ছে আমাদের এটা এই সিঁড়িটা করতে আমাদের পনেরো ফিট জায়গার প্রয়োজন হয়েছে। তো এটা যদি রাইজার ধাপ এগুলো যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু জায়গা আরও বেশি লাগবে, এবং সিঁড়ির পাশটাও যদি আরও বেশি হয় সেক্ষেত্রে কিন্তু জায়গা বেশি লাগবে। তো সকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে, উপকৃতমূলক হয়, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে তখন ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আসসালামু আলাইকুম।